আমি আজ kotha dilam ilove you, তুমি আজ kotha দাও you love me.
ও ও ও তোমার ওই দুটি চোখে রাখো না আমাকে প্রেমের ছবি করে।
খুবই রোমান্টিক গান।
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
চিনি।
বন্ধুরা শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গানের রিয়াকশন ভিডিও নিয়ে। তো আজকে আসলে যে গানটি রিয়াকশন করতেছি সেই গানটি আসলে আমার কাছে মনে হয় অনেকেই শুনেন নাই, বা গানটি তেমন এই সময় এসে আসলে এই গানটির কথা অনেকেরই মনে থাকার কথা না। এটি আসলে 90 দশকের শুরুর দিকের একটি মুভির গান। আর এই গানটি আমি যখন শুনেছিলাম তখন আমি ছোটো ছিলাম, তো সেটি একটি অডিও ক্যাসেটের মাধ্যমে শুনেছিলাম এই গানটি। আর তারপর থেকে আসলে এখনও আসলে এই গানটির কথা মনে আছে। তো যাই হোক, আসলে অনেকদিন পরে গানটির কথা মনে পড়লো। আর তারপরে আসলে ইউটিউবে সার্চ দিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গানের যে ভিডিও আছে সেটি নাই। তো এটি আসলে মানে প্রতিষ্ঠিত কোনো ইউটিউব চ্যানেলে তো নাই, সাথে আসলে মানে গানের ভিডিওটা পর্যন্ত নাই। তো বুঝতে পারছেন, যেহেতু আসলে অনেক আগের গান, যার কারণে আসলে আমাদের তো আসলে অনেক ছবি আসলে হারিয়ে গিয়েছে। তো এরকমই হয়তো আসলে আজকের হাঙ্গামা এই ছবিটি ছিল আসলে আজকের হাঙ্গামা। আর মানে নায়ক ছিলেন বাপ্পারাজ এবং নায়িকা শাবনাজ ছিলেন, হয়তো আরও একটি জুটি ছিলেন। আমি আসলে যেহেতু ছবিটি দেখি নাই তো আর বলতে পারতেছি না। তো যাই হোক, আসলে যেটি বলতেছিলাম সেটি হচ্ছে গিয়ে মানে কোনো একজন আসলে গানটি হয়তো ওনার সংগ্রহ ছিল, যার কারণে আসলে এটি ইউটিউবে আপলোড করে রেখেছেন এবং সেটাতে আসলে তেমন একটা ভিউও হয় নাই। 3 বছরে 9.4K, অর্থাৎ মাত্র ধরেন 9,500-এর মতো ভিউ হয়েছে। গানটি আসলে মানে যেহেতু ভিডিও নাই গানের, এটা অডিওর মতো শুনতে হবে। একটি পোস্টার আছে, মানে ইয়ে হিসাবে স্ক্রিন হিসাবে মানে একটি পোস্টার দেওয়া আছে আর গানটা আছে। তবে গানটি অনেক সুন্দর, বিশেষ করে যারা 90 দশকে যারা ছিলেন, যারা সেই সময় আসলে মুভি টুভি দেখতেন, বাংলা মুভি দেখতেন, গান টান শুনতেন মুভির, তো তাদের কাছে আসলে আমার কাছে মনে হয় যে গানটি ভালো লাগতে পারে। আর আসলে আমি অনেক আগে শুনেছিলাম গানটি, তো যেহেতু অনেকদিন পরে আবার মনে পড়েছে এই জন্য আসলে গানটি রিয়াকশন করতেছি। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে যেহেতু ভিডিও নাই, গানটি আসলে অনেকেরই আসলে অপরিচিত একটি গান হতে পারে, তো যার কারণে আসলে ভিডিওটি কেমন হবে সেটি জানি না। তো যাই হোক, এটি আসলে আমার মন থেকে এবং আবেগ থেকে আসলে গানটি রিয়াকশন করতেছি। তো 90 দশকে যারা আছেন তারা আসলে মানে গানটি শুনতে পারেন। আর আমার কাছে মনে হয় যে গানটি শুনলে কিছুটা হলেও আপনারা আসলে ওই যে নস্টালজিয়ায় ভুগতে পারেন। তো যাই হোক, আসলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা মানে গানটি শোনা শুরু করে, যেহেতু ভিডিও নাই তাই আসলে আর দেখার কথা বলতে পারতেছি না। তো গানটি শোনা শুরু করি এবং গানটি আসলে দেখতেছি চ্যানেল URL YouTube channel থেকে। তো এই চ্যানেল থেকে দেখতেছি, আর লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আর কথা না বলে চলুন আমরা গানটি শোনা শুরু করে দিই। মিউজিকটা ভালোই,
আমি আজ kotha dilam I love you, তুমি আজ kotha দাও you love me. আমি আজ kotha dilam I love you, তুমি আজ kotha দাও you love me. চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
খুবই সুন্দর গান কিন্তু।
আমি আজ kotha dilam I love you, তুমি আজ kotha দাও you love me. আমি আজ
দুঃখের বিষয় হচ্ছে আসলে এই গানটি মানে অনেক অনেক শুনেছি, আমার কাছে অডিও ক্যাসেট ছিল, তো সেটি আমি আসলে একজনের কাছ থেকে পেয়েছিলাম এই অডিও ক্যাসেটটি, এবং এটি আমি অনেকদিন আসলে সংগ্রহে রেখেছিলাম। 90, 91, 92 সালের অনেক মুভির গান আসলে এই অডিও ক্যাসেটে ছিল। অডিও ক্যাসেটটি আমার কাছে 2000, 2001 সাল, 2 সাল পর্যন্ত ছিল আমার কাছে, তারপরে আসলে হারিয়ে গেছে ক্যাসেটটি। তো আসলে এই গানটি অনেকবার শুনলেও দুঃখের বিষয় হচ্ছে আসলে এই ভিডিওটি মানে গানের ভিডিওটি আসলে দেখা হয় নাই। তো এই গানে আসলে কারা পারফরমেন্স করেছেন না করেছেন আসলে আমি কিছুই জানি না। তো যদি আসলে কেউ আসলে এই গানটি দেখে থাকেন, মানে ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই মানে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন।
kotha dilam I love you, তুমি আজ kotha দাও you love me. চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
আসলে দেখার কিছুই নাই, শুধু বসে বসে শুনতে হবে গানটি।
তো আসলে যেটি মানে আমরা দেখতেছি যে পোস্টারটি আমাদের সামনে আছে সেটি এক কোণে লেখা আছে অনুপম। তো এটি কি আসলে অনুপম ইউটিউব চ্যানেলে মুভিটি আপলোড করা আছে কিনা সেটিও জানি নাই, আর আগে খেয়াল করি নাই। তো হয়তো অনুপম ইউটিউব চ্যানেলে মুভিটি আপলোড করা থাকতে পারে, থাকলে সেখানে হয়তো গানটি থাকলে থাকতে পারে। তো যাই হোক, আসলে আগে যদি খেয়াল করতাম, এখন যেহেতু মানে ভিডিওটি প্রায় অর্ধেক রেকর্ডিং করে ফেলেছি, তাহলে অনুপমে একটু খোঁজ করে দেখতাম। তো আচ্ছা ঠিক আছে, আমরা আসলে দেখতে থাকি। মিউজিক আলম খান,
ও ও ও ও, তোমার ওই দুটি চোখে রাখো না আমাকে প্রেমের ছবি করে।
খুবই রোমান্টিক গান।
তোমার ওই খোলা বুকে বাঁধো না আমাকে একটু আদর করে।
তোমার ওই দুটি চোখে রাখো না আমাকে প্রেমের ছবি করে।
তোমার ওই খোলা বুকে বাঁধো না আমাকে একটু আদর করে।
ও আজ দুজনে এক বাঁধনে হবে যে মিলন।
খুবই সুন্দর মানে ইয়ে।
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া,
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
আমি আজ কথা দিলাম I
তো আসলে এই গানটি মনে থাকার যে কারণ সেটি হচ্ছে, যখন আমি আসলে এই গানটি প্রথম শুনি তো তখন আসলে এই যে চিনি চিনি আইয়া আইয়া এই যে শব্দটি, এটি আসলে কি আমি বুঝি নাই, এখনো আসলে এই শব্দটি আমি বুঝি নাই। তো এই কারণেই আসলে এই গানটির কথা আমার মানে বেশি মানে যে মনে থাকার যে কারণ সেটি হচ্ছে যে চিনি চিনি আইয়া আইয়া, তো এই শব্দটি আসলে মানে কি সেটা বুঝি নাই। আর এই কারণে আসলে তখন আসলে যখন মানে আমি বলেছি যে আসলে গানটি যখন প্রথম শুনি তখন আসলে অনেক ছোট ছিলাম, তো এই যে চিনি চিনি আইয়া আইয়া এই কথাটি আমি আসলে অনেকবার কিন্তু বলতাম তো এই গানটি শুনে। তো এটা আসলে এখনো মনে পড়ে এই কথাটি, আর এই কথাটির কারণে আসলে গানটি মনে থাকে। আর তারপরে আসলে আমি অডিও ক্যাসেটটি আসলে কালেকশন করি।
love you, তুমি আজ কথা দাও you love me.
আমি আজ কথা দিলাম I love you, তুমি আজ কথা দাও you love me. চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
এই চিনি চিনি আইয়া আইয়া, তো আসলে চিনি চিনি আইয়া ইয়া, আমি আসলে এই শব্দটি যেহেতু বুঝি নাই, তো যেহেতু এই গানটি রিঅ্যাকশন করতেছি, তো আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা কেউ আসলে এই শব্দটি একটু ব্যাখ্যা করে একটু কমেন্টের মাধ্যমে জানান, আমি আসলে একটু উপকৃত হব। কারণ জানবো যে আসলে যে গানটি অনেক শখ করে এবং অনেক বছর ধরে আসলে যে শব্দটি আসলে বোঝা হয় নাই, তো আজকে এই রিঅ্যাকশন ভিডিওর মাধ্যমে তো আপনাদের কাছ থেকে এই শব্দটি সম্পর্কে আমার আসলে জানা হবে, যদি কেউ জেনে থাকেন।
লা লা লা, চিরদিন একই সাথে থাকবো যে আমরা দুজনে আপন হয়ে।
হলো যে জানা জানি পাবো যে ঠিকানা ফাগুনের সিঁড়ি বেয়ে।
ও খুবই সুন্দর।
চিরদিন একই সাথে থাকবো যে আমরা দুজনে আপন হয়ে।
হলো যে জানা জানি পাবো যে ঠিকানা ফাগুনের সিঁড়ি বেয়ে।
দুরুরুরুরু, ভাবনাগুলো দূরে গেল, মনটা স্বাধীন।
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া,
চিনি চিনি আইয়া চিনি চিনি আইয়া, আমি আসলে জানি নাই,
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
আমি আজ কথা দিলাম I love you, তুমি আজ কথা দাও you love me.
তবে গানটা শুনতে দারুণ কিন্তু,
আমি আজ কথা দিলাম I love you, তুমি আজ কথা দাও you love me.
একদম প্রেমের গান।
চিনি চিনি আইয়া।
আর একটি ছোট্ট করে আরেকটি কথা যোগ করে নেই, এই গানটি আসলে টেপ রেকর্ডারে বাজাতে মানে বাজাইতে একটু মানে লজ্জা পেতাম, কারণ তখন আসলে যে I love you যে শব্দটি আছে সেটি আসলে মানে প্রকাশ্যে শুনতে, যেহেতু আসলে মানে আমাদের বাঙালি যে পরিবার এবং সমাজ আসলে অনেকটাই রক্ষণশীল, তো 90 দশকের কথা বলতেছি, তারপরে আসলে অনেকটাই আসলে চেঞ্জ হয়ে গিয়েছে। তো ওই সময় আসলে যে I love you শব্দটি এটি আসলে মানে প্রকাশ্যে শুনতে এবং মানে গানের মধ্যেই আসলে প্রকাশ্যে শুনতে অনেকটাই আসলে মানে একটু লজ্জা লজ্জা লাগতো যে I love you গানের মধ্যে বলতেছে ইয়া, মানে আসলে আপনাদেরকে হয়তো এখন আসলে বুঝাতে পারবো না এটি। তো আমাদের যেহেতু মানে আমরা বাঙালি এবং রক্ষণশীল সমাজ যেটাকে বলে, তো সেখানে আসলে অনেক কিছুই আসলে অন্যরকমভাবে আসলে ইয়ে থাকে, সব কিছু অনেক কিছুই আসলে বুঝে শুনে করতে হয়, অনেক কিছু আসলে বুঝে শুনে বলতে হয়, অনেক কিছু আসলে বুঝে শুনে শুনতে হয়। তো যাই হোক, গানটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আর একটু আছে, আমরা শুনে নিই।
চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া, চিনি চিনি আইয়া।
তো যাই হোক বন্ধুরা, আসলে মানে সবাই যখন আসলে ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতেছে, সবাই ট্রেন্ডিং বিষয় নিয়ে আসলে ভিডিও তৈরি করতেছে, সেই সময় আমি আসলে মানে সেই সেকেলে যে ইয়েটি আছে, সেই সেকেলের যে গানগুলো আছে, তো যেগুলোকে আসলে সেকেলে বলে অনেকটা মানে একটু অন্যরকমভাবে আসলে দেখা হয় যে অনেক পুরাতন গান টান এগুলো নিয়ে আসলে রিয়াকশন করতেছি। তো আসলে মনের একটা আবেগ আছে এবং আসলে এই আবেগ এবং ভালো লাগে ভালোবাসা থেকে আসলে মানে রিয়াকশন ভিডিও করতেছি। তো আসলে যেগুলো আসলে এখন বর্তমানে ইয়েতে আছে সেগুলো নিয়েও আসলে কাজ করতেছি, পাশাপাশি যে পুরাতন আমাদের যে ঐতিহ্য আছে এবং ইতিহাস আছে, ঐতিহ্য আছে, তো সেগুলোকে আসলে আস্তে আস্তে আসলে সামনে আনা প্রয়োজন, কারণ এগুলো কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যাবে। আর এমনিতে আসলে অনেক কিছু আসলে পুরাতন হয়ে গিয়েছে। তো আসলে একদম যে আমরা পুরাতনকে মানে বাদ দিয়ে চলবো সেটাও আসলে উচিত না। তো আমাদের যে পুরাতন যে কৃষ্টি কালচার আছে এবং আসলে মানে আমাদের পুরাতন যে সংস্কৃতি আছে, ঐতিহ্য আছে, সেগুলোকে আসলে সামনে নিয়ে আসা প্রয়োজন। তো যেহেতু আমি আসলে আমার এই চ্যানেলে একটু মানে সিনেমার, বিশেষ করে সিনেমার গান টান এবং সিনেমা কেন্দ্রিক যেহেতু ভিডিওগুলো রিয়াকশন করতেছি, তো অবশ্যই নতুন যে বিষয়গুলো আছে, নতুন গান টান এগুলো রিয়াকশন করতেছি, 2000 সালের পরের দিকে ওগুলো রিয়াকশন করতেছি। আবার একদম যখন ছোটো ছিলাম যেগুলোতে আসলে আবেগ এবং স্মৃতি মিশিয়ে আছে, তো সেগুলো নিয়ে আসলে কিছুটা, সেগুলোকে আসলে কিছুটা সামনে নিয়ে আসা প্রয়োজন। আর এই জন্যই আসলে এই গানগুলো রিয়াকশন করতেছি। আর এগুলো আসলে এখন হয়তো অনেকেরই জানা নেই বা শোনা নেই। তো অতীতেও মানে সেই সময় যে আসলে অনেক ভালো ভালো গান হয়েছে এবং অনেক ভালো ভালো কাজ হয়েছে, তো সেগুলোকে আসলে সামনে নিয়ে আসা প্রয়োজন। আনলে আসলে এগুলো আবার একটু একটু মানে মনে করেন যে যেভাবে আসলে গাছে যদি আমরা পানি দিই, তো পানি দিলে কি হয় যে গাছটা আর একটু ইয়ে পায়, গতি পায়। তো এগুলোকে আসলে সামনে আসলে এগুলো আসলে মানে একটু হয়তো আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, এই জন্যই আসলে এগুলো রিয়াকশন করতেছি। আর আমি আগেই বলেছি যে আবেগের একটি বিষয় আছে। তো এই গানটি আসলে মানে তখন এই গানটি যাদের ধরেন 90 দশকে যাদের বয়স কমপক্ষে 15-16 বছর হবে, 90-92 সালে, তাদের অবশ্যই যারা আসলে গান টান দেখতেন তাদের কাছে অবশ্যই মনে থাকার কথা, হয়তো তারা দেখেছেন এবং এতদিনে আসলে ভুলে যাওয়ারও কথা, কারণ এতদিনে আর এগুলো মনে থাকার কথা না। তো যাই হোক, আমি কিন্তু আসলে তখন খুবই ছোটো ছিলাম, তারপরে আসলে শুনেছি, টেপ রেকর্ডারে শুনেছিলাম, আমি আগেই বলেছি, যার কারণে আসলে এখনও মনে আছে। আর তারপরে আবারও মানে সামনে নিয়ে আসলাম, যদি আসলে গানটিতে মানে ভিডিও ছিল না, শুধু অডিও, ভিডিও হিসাবে মানে সামনে শুধু একটি মুভি, যে আজকের হাঙ্গামা মুভির একটি পোস্টার ছিল, তো পোস্টারটাই আসলে মূল। আর আমরা শুধু গানটি শুনেছি, তো শুনতেও ভালো লেগেছে গানটি, আর ভিডিও দেখলে অবশ্যই আর একটু ভালো লাগতো এবং সেটি নিয়ে আসলে কিছুটা হয়তো বিশ্লেষণও করতে পারতাম। তো যাই হোক, আসলে ভালো লাগার জিনিস, যেহেতু আসলে এই গানটি কখনো আসলে দেখা হয় নাই, শুধু শুনেছি, আজ আসলে এতদিন পরে আবারও শুনলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটিও বেশ দীর্ঘ হয়ে গিয়েছে। তো যাই হোক, আসলে তো আমি আরেকটি কথা বলতে চাই, এই গানটি আসলে সেই সময় কারা কারা দেখেছিলেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আপনাদেরকে আমার দেখার খুব ইচ্ছা, তো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনুপমের এই যে পোস্টারটি, সেটি আসলে অনুপমের পোস্টার, তো আসলে আশা করবো যে অনুপম এই যে ভিডিও সহ যে গানটি আছে সেটি আসলে আপলোড করবেন। যাই হোক, আজকে আসলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, তো আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি আশা করবো যে সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।